জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন সেচ্ছাসেবক দল, সেই সেচ্ছাসেবক দলের নেতার হাতে পৌর নির্বাহী কর্মকর্তা লাঞ্ছিত, প্রতিবাদে কর্মবিরতি ও মানববন্ধন। মাগুরা পৌরসভার নির্বাহী কর্মকর্তা রেজাউল করিমকে ঘরের মধ্যে আটকে রেখে লাঞ্ছিতের পাশাপাশি প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে জেলা জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক আশরাফুজ্জামান শামীমের বিরুদ্ধে। বুধবার এই ঘটনার প্রতিবাদে পৌর কর্মকর্তা কর্মচারীরা কর্মবিরতি দিয়ে পৌর ভবনের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা জানান, দুই হাজার নয় দশ অর্থ বছরে মেসার্স লিটন এন্টারপ্রাইজ নামে ঝিনাইদহের একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে মাগুরা পৌর টার্মিনাল নির্মাণ করা হয়। প্রায় দেড় কোটি টাকা সম্পন্ন হওয়া কাজটির কয়েক দফায় বিল পরিশোধ করে করা হলেও জামানতের সতেরো লক্ষ টাকা পাওনা রয়ে গেছে। এর মধ্যে পাঁচই আগস্ট সরকার পতনের পর মেয়র খুরশিদ হায়দার টুটুলের কাছে থেকে ওই ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষে সেচ্ছাসেবক দল নেতা শামীম একটি চেক আদায় করেন। কিন্তু জেলা শহর উন্নয়ন প্রকল্পের নির্দিষ্ট তহবিলে পরিশোধযোগ্য অর্থ না থাকায় চাপের মুখে তাকে এডিবির তহবিল থেকে অর্থ পরিশোধের জন্য চেক ইস্যু করতে বলা হয়। মেয়র মেয়র খুরশিদ দায়িত্ব হস্তান্তর করার পর বর্তমান দায়িত্বরত প্রশাসক ও পৌর পরিষদ ভিন্ন ভিন্ন প্রকল্প থেকে অর্থ ছাড় দেওয়া সম্ভব নয় এমন সিদ্ধান্ত দেন। এই ঘটনার পরও সেচ্ছাসেবক দল নেতা শামীম অর্থ ছাড় করতে পৌরসভার নির্বাহী কর্মকর্তা রেজাউল করিমকে চাপ দিচ্ছিলেন। এতে রাজি না হওয়ায় মঙ্গলবার দুপুরে পাঁচ থেকে সাতজনকে সঙ্গে নিয়ে অফিস কক্ষে আটকে চেয়ার দিয়ে মারতে উদ্যত হন এবং প্রাণনাশের হুমকি দেন তিনি।